আমার গ্রাম হবে শহর, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। মাননীয় প্রধান অঙ্গীকার প্রতিটা গ্রাম যেন শহরান্তরিত হয়। তা আমি চাই আজকের এই মাঠ দিবস এবং কারিগরি আলোচনায় উপস্থিত আছেন অতিরিক্ত উপপরিচালক জনাব কল্যাণ কুমার সরকার, অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন গজারিয়া উপজেলা কৃষি অধিদপ্তরের সম্মানিত কৃষি অফিসার ফয়সাল আরাফাত বিন সিদ্দিক। অনুষ্ঠানে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা SM Fazle Rahman. উপস্থিত আছেন অত্র এলাকার কৃষক কিষাণ সম্মানিত সুধীমণ্ডলী। আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে কারিগরি আলোচনা, তা আমি চাই উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এই গ্রামে যে মাঠ পর্যায়ে ফলন হচ্ছে সেটা সেই উন্নত দেশের তাল মিলিয়ে, যেহেতু কারিগরি শব্দটা ব্যবহার হচ্ছে, সেই কারিগরি পদ্ধতিতে আমরা কৃষক হিসাবে মাঠে চাষাবাদ করব, এটা আমার প্রত্যাশা। পাশাপাশি আমার একটি আজকে যে অতিরিক্ত উপপরিচালক আছেন ওনার সদয় দৃষ্টি আকর্ষণ করব যে আমার এই এলাকার কৃষকরা যেন আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ পায়, যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছে গ্রাম হবে শহর, গ্রামে এমন পদ্ধতিতে কৃষিকাজ হবে যাতে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে, যাতে মানুষ মনে করে এটা শহর, কৃষি কাজ করবে, সেখানে অবশ্যই তারা আধুনিক প্রযুক্তি কারিগরি প্রশিক্ষণ পায় আমার এলাকার কৃষকরা, তাতে আমার গ্রাম শহরে আস্তে আস্তে রূপান্তরিত হবে। কৃষকরা তারা যেন তাদের উৎপাদিত ফসল ন্যায্য মূল্য পায় এবং এই যুগোপযোগী কৃষি কাজ করতে পারে, সে আশীর্বাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।